সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার গাজর দিয়ে গোলাপ জামুন মিষ্টি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি 4টি গাজর পিস পিস করে 1 কাপ নিয়েছি। তো 1 কাপ গাজর ছোটো ছোটো টুকরো করে নিয়ে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এটা আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে পেস্ট করে নিব। তো যাদের বাসায় ব্লেন্ডার মেশিন নাই, তো অবশ্যই আপনারা শিলপাটায় এটা বেটে নিতে পারবেন। তো এখানে আমি গাজরগুলো ব্লেন্ডার জারে দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এটা পেস্ট করে নিব এবং এটা অনেক বেশি লিকুইড করা যাবে না, তো এজন্য বুঝে পানি দিতে হবে অল্প একটু। তো দেখেন আমি আঠালো ভাব করে পেস্ট করে নিয়েছি, এটা কিন্তু অনেক বেশি লিকুইড হয়নি। এটা এখন আমি এটা একটা বাটিতে নামিয়ে নেব। তো বাটিতে নামিয়ে নেওয়া হয়ে গেল আমার গাজরের পেস্ট, দেখিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি সরাসরি রান্না করতে চলে যাব। তো এখানে আমি একটি প্যান বসিয়ে দিলাম চুলায়, আর এখানে আমি ঘি দিয়ে দিলাম, 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে ঘিটা গরম হওয়ার সাথে সাথে আমি 1 কাপ পরিমাণ পেস্ট করা গাজর দিয়ে দিলাম। আর এটা ভালোভাবে আমি তেলের সাথে ফ্রাই করে নিব। এটা একদমই এমনভাবে আমার রান্না করতে হবে যাতে একদমই এটা ড্রাই না হয়ে যায়। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বাসায় একদিন হলেও ট্রাই করবেন। আর যতক্ষণ পর্যন্ত আমার দেখেন এটা ভালোভাবে শুকিয়ে গেছে, এখন আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালোভাবে এটা 5 মিনিটের মতো রান্না করে নিব। একটু ঘন হয়ে গেছে, এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখানে গাজরের মিষ্টির কালারটা সুন্দর করার জন্য এখানে আমি ফুড কালার দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি বন্ধুরা, তো মিষ্টির কালারটা সুন্দর হওয়ার জন্য। তো ভালোভাবে এটা স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে যখন দেখলাম একটু ঘন হয়ে গেছে, এখানে হাফ কাপ পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি বন্ধুরা। তারপরে এখানে হালকা স্লো আছে দিয়ে আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছি। আর সুজিটা যদি ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দলা পেকে যায় না, এই কারণে আমি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। আর এটা করতে হবে একদম স্লো আছে, স্লো আছে রান্না করতে হবে সুজিটা দিয়ে। দেখেন কতটা সুন্দর হয়ে গেছে আমার ডোটা।
আর প্যানের গা থেকে যখন দেখেন উঠে যাবে আমার ডোটা, তখনই বুঝতে পারবেন এটা হয়ে গেছে ডোটা। দেখেন আমার প্যানে একদম লেগে যায়নি, প্যানের গা থেকে একদম উঠে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। তো নামিয়ে এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যেহেতু উপরের অংশটা ড্রাই হয়ে না যায়। যেহেতু আমি এটা থেকে মিষ্টি তৈরি করব, ড্রাই হয়ে গেলে কিন্তু মিষ্টিতে ফাটল ধরবে। এ কারণে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ পর্যন্ত আমার অন্যান্য কাজ শেষ না হয়। তো ঢেকে রেখে দিচ্ছি আমি আমার সুজি আর গাজরের ডো। এখানে আমি শিরা তৈরি করার জন্য 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম, আর 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর চিনির সাথে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এই শিরাটা একটা ফুটে ওঠার সাথে সাথেই কিন্তু আমি নামিয়ে নেব। যেহেতু এই শিরাটা তৈরি করতে অত ঘন শিরা তৈরি করতে হবে না, যে হাতে আঠালো ভাব এরকম শিরা তৈরি করতে হবে না। এই শিরাটা একটু ফুটে উঠলেই কিন্তু আমি জালটা বন্ধ করে দিব। আর সুঘ্রাণের জন্য এখানে আমি একটা ছাল আর দুটো এলাচ দিয়ে দিলাম বন্ধুরা। এটা বেশি রান্না করতে হবে না, এখানে ফুটে উঠছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিব, আপনাদের দেখিয়ে দিব যে কেমন হয়েছে। দেখেন এটা কিন্তু অনেক বেশি ঘন করিনি। তো এই তো আমার শিরাটা হয়ে গেছে। শিরাটা একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব। একটা বাটিতে আমি নামিয়ে নিলাম শিরা। এখন আমি এটা আলাদা জায়গায় রেখে দিব ঢাকনা দিয়ে। এখানে আবার নতুন করে একটা বাটি দিয়ে দিলাম। বাটিতে আমি হাফ কাপ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিলাম, আর এখানে হাফ কাপ পরিমাণ আমি নারিকেল কোরানো দিয়ে দিলাম। এখানে আমার গোলাপ জামুন মিষ্টির ভিতরের যে পুরটা তৈরি করতে হবে, এজন্য আমি এইটা রেডি পুর তৈরি করার জন্য এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম, আর এখানে নারিকেল কোরানো দিয়ে দিলাম, আর এখানে ক্রিম দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর একটা গোলাপ জামুন মিষ্টির ভিতরে সুন্দর একটা পুর তৈরি হয়ে গেল। আর এখন হাত দিয়ে এটা আমি দেখব যে ছোট ছোট গোল আকারে লাড্ডু শেপে আমি তৈরি করে নিব। হাতে একটু ঘি মাখিয়ে এখন এগুলো ছোট আকারে ছোট ছোট করে মিষ্টির আকারে তৈরি করে নিচ্ছি।
ছোটো ছোটো করে মিষ্টির আকারে তৈরি করে নেওয়া হয়ে গেল। রেডি করা হয়ে গেল আমার গোলাপ জামুন মিষ্টির ভিতরের মিষ্টিটা। তো এখন দেখেন আমি এটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে হাতে একটু ঘি মাখিয়ে ছোটো ছোটো গোলাকারে এখন গোলাপ জামুনগুলো তৈরি করতেছি। দেখেন গোলাপ জামুনের ভিতরে যে পুরটা তৈরি করেছি এখন দিয়ে দেবো একটা একটা করে। দিয়ে আমি এটা গোল করে গোলাপ জামুন মিষ্টিটা সুন্দরভাবে গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নেব। আর দেখেন একটুও কিন্তু ফাটেনি, এতটা সুন্দরভাবে আমার ডোটা তৈরি করা হয়েছে। আর দেখেন কতটা সুন্দর হয়েছে আমার মিষ্টিটা, আপনাদের সাথে শেয়ার করতেছি। উপর থেকে একটুও ফাটল ধরেনি। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার মিষ্টি, গোলাপ জামুন মিষ্টি। এভাবেই কিন্তু আপনারা বাসায় তৈরি করলে, যেভাবে আমি ডোটা তৈরি করেছি এভাবে তৈরি করতে হবে বন্ধুরা। দেখেন একটা একটা করে আমি সব গোলাপ জামুনগুলো তৈরি করতেছি। তো ভিতরে আমি পুরটা দিয়ে দিলাম, দিয়ে আবারও গোলাপ জামুন শেপে গোলাকারে আমি এটা তৈরি করতেছি। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে আমার, অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনাদের জন্যই আমার এতদূর আশা। আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিন্তু আমি আগাতে পারবো না। আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো যদি আমার পাশে থাকেন। তো দেখেন আমার সব মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে যাব। এটা আমি তেলে ভালোভাবে ভেজে নেব। কতটা সুন্দর দেখাচ্ছে মিষ্টিগুলো, দেখেন একটু ফেটে যায়নি কিন্তু, এতটা সুন্দরভাবে আমি ডোটা তৈরি করেছিলাম। তো এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিব মিষ্টিগুলো ভাজার জন্য। এখানে আমি আরেকটু পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে আমি মিষ্টিগুলো হালকা গরম হওয়ার সাথে সাথে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি সব মিষ্টিগুলো দিয়ে দিলাম বন্ধুরা। হালকা কালারটা চেঞ্জ হলেই আমি মিষ্টিগুলো নামিয়ে নিব। এই মিষ্টিটা খেতে যে এতটা লোভনীয় হয়েছিল, যারা ঘরের উপকরণ দিয়ে মিষ্টি তৈরি করতে চান বেশি দামে না কিনে, তারা কিন্তু বাসায় স্বাস্থ্যসম্মত এভাবে মিষ্টি তৈরি করে খেতে পারেন বন্ধুরা, এবং খুব কম খরচে। তো আর সবাই অনেক মজা করে খেতে পারবেন। আর আমার মিষ্টিটা খেতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছিল, আমার বাচ্চারা অনেক মজা করে খেয়েছিল। সত্যি সত্যি যে গাজরের গোলাপ জামুন মিষ্টি এত মজা হয়, আমি এই প্রথমে তৈরি করেছি বন্ধুরা। তো আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই অবশ্যই বাসায় একদিন ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন যে গাজরের গোলাপ জামুন মিষ্টি কতটা লোভনীয় হয় এভাবে তৈরি করলে।
আমি এক এক করে সব মিষ্টিগুলো উঠিয়ে নিলাম তেল দিয়ে। গরম গরম অবস্থায় কিন্তু এখন আমি শিরার মধ্যে দিয়ে দেব, যেহেতু মিষ্টিগুলো বেশ গরম আছে। গরম অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিলে কিন্তু একদম শিরাটা চুষে নিয়ে যাবে মিষ্টিগুলো। আমি দেখিয়ে দিলাম। এখনই আমি মিষ্টিগুলো ভিজিয়ে নেব। আর মিষ্টির শিরাটা কিন্তু বেশ মোটামুটি গরম আছে, একদমও ঠান্ডা হয়নি। এভাবে আমি সব মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে সব মিষ্টিগুলো শিরা চুষে নিবে। আমার মিষ্টিগুলো দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে আর খেতেও কিন্তু চমৎকার হয়েছে বন্ধুরা। একটু স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে দিলে কিন্তু মিষ্টিগুলো ভালোভাবে শিরা চুষে নেবে। আর একদম শিরা চুষে টইটম্বুর হয়ে গেছে। 10 মিনিট পরে আমার মিষ্টিগুলো দেখেন, আমি ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে নিলাম। দেখেন কতটা বড় হয়ে গেছে এবং মিষ্টির মধ্যে শিরা প্রবেশ করে কতটা টইটম্বুর হয়ে গেছে মিষ্টির শিরায়, কতটা লোভনীয় দেখাচ্ছে। আমি অন্য একটা পাত্রে মিষ্টিগুলো নামিয়ে নিলাম বন্ধুরা। আমার কাছে কিন্তু মিষ্টিগুলো অত্যন্ত লোভনীয় লেগেছিল, অনেক মজা লেগেছিল। তো দেখতেও যেমন লোভনীয়, খেতে কিন্তু আরও বেশি লোভনীয় হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করেন বন্ধুরা। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি এভাবে। আর প্লিজ প্লিজ বন্ধুরা, আমার অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত অ্যাডভার্টাইজ সহ। আমি একটি মিষ্টি চামচের সাহায্যে কেটে আপনাদের সাথে শেয়ার করতেছি যে কতটা নরম। দেখেন মিষ্টিটা কতটা তুলতুলে একদম ভেঙে গেছে। আর মিষ্টির ভিতরে যে পুরটা দিয়েছি সেটাও দেখতে কেমন দেখায়। মিষ্টিটা যে কতটা সুন্দর হয়েছে তা আপনার বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না বন্ধুরা। আমি একটা মিষ্টি কেটে দেখিয়ে দিলাম, দেখেন কিভাবে ভেঙে যাচ্ছে মিষ্টিটা, অনেক সফট হয়েছে মিষ্টিটা, দেখিয়ে দিলাম বন্ধুরা। এটা বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী একটি স্বাস্থ্যসম্মত মিষ্টি। অনেক বাচ্চারা কিন্তু গাজর খেতে চায় না, এভাবে গাজরটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যসম্মত। যদি আপনারা বাচ্চাদের গাজর খাওয়াতে চান তো এভাবে মিষ্টি তৈরি করে, পিঠা তৈরি করে খাওয়াতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।